দিনটি ছিল বাইশে আশ্বিন তেরোশো ছেচল্লিশ, সোমবার, ইংরাজি নয় দশ উনিশশো উনচল্লিশ। সন্ধেবেলায় শ্রী শ্রী ঠাকুর বাঁধের চৌকিতে বসেছিলেন, অনেকেই কাছে ছিলেন। কলকাতার একজন ব্যবসায়ী ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, কিভাবে কৃতকার্য হওয়া যায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভৃতি মানুষ মাত্রেরই প্রধান করণীয়। নিজে সাধনা করতে হবে, সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিককে বোঝাতে হবে, তার ইষ্টভরণের মধ্যে দিয়ে নিজের সর্বশক্তি ইষ্টে কেন্দ্রায়িত করে সত্তাকে অটুট করে তুলতে হবে। পারিপার্শ্বিক বাদ দিয়ে মানুষ চলতে পারে না, তাই পারিপার্শ্বিকের সেবায় মানুষের স্বার্থ নিহিত। প্রত্যেক ব্যাপারই যাজন ও সেবা প্রয়োজনীয়।